Assalamualaikum, hi there, চলে এসেছি আপনাদের জন্য দারুণ একটা পিঠার রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই আমি পুর তৈরি করার জন্য এখানে এক কাপ নারকেল কোড়া নিয়ে নিলাম একটা ফ্রাই প্যানে, সাথে দুইটা দারচিনি, হাফ চামচ এলাচের গুঁড়া আর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ তালের গুড়। এবার এটাকে আমি বাইন্ডিং হওয়া পর্যন্ত সুন্দর করে মিডিয়াম টু লো আঁচে জাল দিয়ে নিচ্ছি। যখন গুড়টা একদমই গলে দেখবেন শুকনো শুকনো হয়ে গেছে নারকেলের সাথে, এর থেকে আর কোনো রস বেরোচ্ছে না, তখন এটা তুলে নিতে হবে। আমার পুরটা রেডি। দেখুন এটা পারফেক্টলি ঝরঝরা হয়ে গেছে। চুলাটা অফ করে এক সাইডে রেখে দিব। এবার আমি ডো তৈরি করার জন্য প্রথমে এক কাপ পানি নিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দিলাম স্বাদ মতো লবণ। ভিউয়ার্স, পানিটা ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে আমি দুই কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে ভেজা চালের গুঁড়ো নিয়েছি, এর জন্য এক কাপ পানি দিয়েছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়ো নেন তাহলে পানির পরিমাণ একটু বাড়িয়ে দিবেন, দেড় কাপ মতন দিবেন। ঢাকনা দিয়ে জাস্ট এক মিনিটের মতন অপেক্ষা করার পর ঢাকনাটা তুলে আমি ভালো করে পানির সাথে এই চালের গুঁড়াটা মিক্স করে নিচ্ছি। আমার ডোটা একদমই রেডি, এটা পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব। এটা উষ্ণ গরম হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ গরম গরম এটাতে ময়ান দিতে গেলে কিন্তু হাত পুড়ে যাবে। ভিউয়ার্স, এটা উষ্ণ গরম হওয়ার পর আমি ভালো করে এটাকে এখন পাঁচ থেকে সাত মিনিটের মতন ময়ান দিয়ে নিব। আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি অর্ধেকটা তুলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব যাতে ওটা শক্ত না হয়ে যায়। বাকি অর্ধেকটা দিয়ে অল্প অল্প ছোট ছোট লেচি কেটে নিব। তারপর এটাকে এভাবে গোল গোল করে এর মধ্যে পুর দিয়ে দিব। এটাকে অনেকটা চুই শেপের মতন করে দিতে হবে, বা অথবা আপনারা যারা চুষি পিঠা চিনে থাকেন সেই শেপটার মতন এটাকে দিতে হবে। এর নাম আপনারা যে কোনো কিছু রাখতে পারেন, এর কোনো নির্দিষ্ট নাম নেই, তবে এই পিঠাটা খেতে কিন্তু দারুণ হয়। আমি এটা লম্বা করে ছোট ছোট করে এভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন একটা পিঠা হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠাতেই আমি শেপ দিয়ে নিয়েছি। আমি অলরেডি এক লিটার দুধে তিনটা দারচিনি, দুইটা এলাচ দিয়ে জাল দিয়ে ঘন করে একদম লাল করে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু জাল দিতে দিতে একদম লাল হয়ে গেছে, এতটাই ঘন হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ মতন চিনি, অথবা চিনি চাইলে আপনারা নিজেদের স্বাদ অনুযায়ীও দিতে পারেন। আমি কিন্তু চায়ের কাপের হাফ কাপ দিয়েছি। এবার এর মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দিব। যখন দুধটা একদম ফুটে উঠবে তখন পিঠেগুলো দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মতন মিডিয়াম টু লো আছে এটাকে কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। পিঠাটা আমার সেদ্ধ হয়ে গেছে আর এটা অনেকটা কালার চেঞ্জ হয়ে অনেকটা ফুলে উঠেছে। এবার আমি একদম তিন ঘন্টার মতন এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তিন ঘন্টা পর দেখুন এটা কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে গেছে, একদমই ঘন আর কতটা ইয়াম্মি লাগছে দেখতে, তাই না? রসটা এতটাই ঘন হয়েছে যে টেস্ট একদমই কনডেন্স মিল্কের মতন লাগছে। বাসায় অবশ্যই তৈরি করে একদম পারফেক্টলি ঠান্ডা করে পরিবেশন করবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আজ আসি, আল্লাহ হাফেজ।